কুয়েটের ঘটনাকে সম্পৃক্ত বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করা হয়েছে খুলনা মিছিল থেকে একটা একটা শিবির দর দৈহাদ স্লোগান দেওয়া হয় এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে ইতিপূর্বে শুনেছিলাম কিন্তু ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগে প্রতিচ্ছবি ফুটে উঠবে তা আমরা কোনোভাবেই কামনা করি না সারা দেশে শত শত জায়গায় চাঁদাবাজি তখনকারী দেখে বোঝার উপায় নেই যে দেশের কোন পরিবর্তন হয়েছে অপরাধীদের হাত বদল হয়েছে ঠিকই কিন্তু অপরাধ আগের মতোই চলছে গত না দেয়ার সম্রাট নামের এক মাছ ব্যবসায়ী চোখ উঠে ফেলে নামে কিছু সন্ত্রাসী গতকাল গাজীপুর মাইকে ঘোষণা দিয়ে প্রকাশ্য দিবালোকে চাঁদা আদায় করার ঘটনা আপনারা দেখেছেন প্রতিদিন এমন অসংখ্য ঘটনা গণমাধ্যম প্রকাশ হচ্ছে সম্মানিত উপস্থিতি সম্পতি কুয়েট এস কলেজ এবং বেশি ফেব্রুয়ারি তামিল মিল্লাদ কামিল মাদ্রাসা যে হামলার ঘটনা সংঘটিত হয়েছে তা ছাত্র সংগঠনের নব্য ব্যস্তিবাদ হয়ে ওঠে ধারাবাহিকতারই অংশ বলে আমরা মনে করছি কোনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের উপর ছাত্রদল যুবদলের বহিরাগত সন্ত্রাসীদের প্রকাশ্য দিবালোকে পরিকল্পিতভাবে সশস্ত্র হামলা পরিচালনা করে যেখানে অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয় কিন্তু ছাত্রদল তাদের উচ্ছল কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো সে সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেয় শুধু তাই নয় প্রকাশ্য সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি আকিবুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় দিয়ে দেওয়ার মতো নির্দেশনা প্রদান করে যার মাধ্যমে দেশবাসীর কাছে তাদের ঘৃণ্য পরিকল্পনা স্পষ্ট হয়ে যায় একদিকে ছাত্রশীল দায় চাপিয়ে দেওয়ার প্রকৃত ঘটনা আড়াল করে করতে চেষ্টা করে অন্যদিকে যুবদল তাদের চিহ্নিত ছাত্রাসীকে বহিষ্কার করার মাধ্যমে নিজের সাংগঠনিক সংশ্লিষ্টতা প্রমাণ করে এ ঘটনায় দেশব্যাপী সমালোচনা দামা চাপা দেওয়ার জন্য সিলেটের এমসি কলেজে আঞ্জুমানে তালামিতে ইসলামীয় কর্মী মিজানুর রহমান রিয়াদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনায় দুইজন জাহিদুল ইসলাম হৃদয় ও রিয়াদ নামে আহত হওয়ার দায় ছাত্রশীবের উপর প্রদান করে পরবর্তীতে কলেজের অধ্যক্ষের বক্তব্যের মাধ্যমে প্রকৃত ঘটনা প্রকাশ পেলে ছাত্র শিবির যে সেই ঘটনার সাথে জড়িত নয় তা প্রমাণিত হয় কুয়েদে শিক্ষার্থীদের রক্তের তাক শুকাতে না শুকাতেই গত বিশে ফেব্রুয়ারি টঙ্গিতে তামিল মাদ্রাসা শিক্ষার্থী এবং ছাত্র শিবির ওয়ার্ড সভাপতি রাব্বি আব্বিসকে হত্যার উদ্দেশ্যে ছাত্রদল সন্ত্রাসীরা কুপিয়ে জখম করে শুধু তাই নয় জোরপূর্বক নিজেদের পক্ষে স্বীকারোক্তি নিতে একাধিকবার ছাত্রদল কর্মীরা তাকে নির্যাতন করে আসামিকে ছিলিয়ে নিয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে বক্তব্য নিতে ছাত্রদল নেতা কর্মীরা থানার সামনে মব তৈরি চেষ্টা করে আমরা এই ঘটনার সাথে জড়িত সকলকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান করছি প্রিয় সাংবাদিক ব্যেরা অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাস অতিবাহিত হলেও এখনো দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি প্রশাসনিক দুর্বলতার সুযোগে এখনো দেশে নানা প্রান্তে অপরাধ সংগঠিত হচ্ছে সারা দেশে চাঁদাবাজি তিনটাই ডাকাতি ও দর্শনের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে গেছে উদ্বেগের বিষয় হল গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী দেশে দুইশো তিয়াত্তরটি কিশোর গ্যাং সক্রিয় রয়েছে যারা দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্র রাখলেও পড়লেও তাদের আইনের আওতায় আনা হচ্ছে না গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি জুলাই গণহত্যা জড়িতদের সাত জনকে জামিন দেওয়া হয়েছে অথচ বিগত পনেরো বছরে দায়েরকৃত মামলা আসামিদের মুক্তি এখনো নিশ্চিত হয়নি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি সহ সকল মাজলুমদের আপনারা জানেন সম্প্রতি দেশে বিভিন্ন খুলনা জেলার উপজেলার জলমাই ইউনিয়ন শেরপুর জেলার জিনাইগাতির গজ অবকাশ কেন্দ্র এবং রাজধানী থেকে ছেড়ে যাওয়া আমি একটি বাসে তিন মাসের অন্তঃসত্ত্বা নারী সহ তিনটি দর্শনের ঘটনা ঘটে আমরা দর্শকদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা প্রশাসনকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আরো সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান করছি অথবা নিজেদের ব্যর্থতার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়া অথবা পদত্যাগেরও আহ্বান করছি সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি মুক্ত চিন্তার নামে এদেশে ইসলাম বিদ্বেষে একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্টের চেষ্টা করছে এই গোষ্ঠীর এক ক্রীড়া জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এন সিটিভি এর পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য তার মূল নাম হচ্ছে সাজ্জাদুর রহমান তিনি রাখাল রাহা নাম ধারণ করে আল্লাহ ও রসুল সাল্লাহ আলি ইসলামের সামনে চরম অবমাননাকর ও ধৃষ্টতাপূর্ণ শব্দ ব্যবহার করে একটি ফেসবুক পোস্ট দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে যা ফৌজদারি আইন লঙ্ঘনের সামিল আমরা অতি দ্রুত তাকে গ্রেফতার আওতায় আনার জন্য সরকারের কাছে দাবি সাংবাদিক সহযোগিতা ও ঐক্যবদ্ধ প্রতিষ্ঠার মত একটি সুখী সমৃদ্ধি ও বৈষম্যহীন সব বাংলাদেশ গঠন করা সম্ভব এক্ষেত্রে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম ও জাতি বিবেক সাংবাদিক কর্মীদের ভূমিকা অপরিহার্য